পানি কথা বুঝতে পারছো কোনো কোনো ড্রিঙ্কস নাই সফট ড্রিঙ্কস হার্ড ড্রিঙ্কস কোনো ড্রিঙ্কস নাই শুধু কি হাউসে কাউসারে পানি এই পানি ছাড়া কোনো পানি নাই এই পানি যে খাবে এই যে পঞ্চাশ হাজার বছরের সমান দিন কেয়ামতের দিন এই দিনে সে ইনশা আল্লাহ পিপাসার হবে না সে আর কোনো দিনও পিপাসার হবে না ইনশা আর যে ব্যক্তি পান করতে পারবে না তার কি অবস্থা সেটাই বুঝতেই পারছেন সবাইকে নবীজি পান করাতে থাকবেন হঠাৎ পর্দা পড়ে যাবে হঠাৎ একটা পর্দা পড়ে যাবে অদৃশ্য পর্দা নবীজি বলবেন ইন্না হুমিন এরা তো আমার উম্মত কেন পর্দা পরে গেল আল্লাহ পাক জানিয়ে দিবেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলী হাসলাম নবী আল্লাহ হে আল্লাহ নবী আপনি জানেন না ইন্না কে আপনি জানেন না মা আহদাসু দাসু বা আপনার ইন্তেকালের পরে এরা আপনার শরীয়তের মধ্যে কত নতুন নতুন বেদাত চালু করেছে কত নতুন নতুন আমল চালু করেছে আকিদা চালু করেছে এটা আপনি জানেন না ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা আদাক সহি মত মুদাহাদিসে আছে নবীজি তখন বলবেন সোহ কান দূর হও দূর হও লিমান ভাইয়ারি যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ তারা দূর হয়ে যাও প্রিয় ভাইয়ের আমরা নিয়াত করতে পারি তো ইনশাআল্লাহ যে আমরা জীবনের প্রতিটা ক্ষেত্রে রাসুলের সুন্না মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ এবং ইসলাম মানে আত্মসমর্পণ আল্লাহর সামনে নিজের ইচ্ছাকে সমর্পণ করে দিব ইনশাআল্লাহ কতটুকু পারবো না পারবো সেটা পরে আগে আত্মসমর্পণ করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক রাস্তা দেখাবেন ইনশাআল্লাহ বিশ্বাস করেন যে ব্যক্তি চাইবে আল্লাহর কাছে মন থেকে আল্লাহ আমি নামাজ পড়ছি মার্শাল আমি পর্দা কায়েম করেছি আমি কোরআনতে রাওয়া শিখছি দিনের ফিকির করছি দিন প্রচারের চেষ্টা করছি আল্লাহ আমাকে তুমি সুদো ছাড়ার তৌফিক দাও আল্লাহ অবশ্যই তাকে তৌফিক দিবেন সাহায্য যে আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ বাগ তাকে সেটাই দেবেন সাহাব একটা প্রবাদ আছে যে মানুষকে সে কারণেই সৃষ্টি করা হয়েছে যে উদ্দেশ্যে সে মানে যে গন্তব্যে সে ধাবিত হবে ওই কারণেই মানুষকে সৃষ্টি করা হয়েছে যদি আমরা জান্নাতের দিকে ধাবিত হতে চাই দেখবেন ওই কাজগুলোকে আল্লাহ আপনার জন্য সহজ করে দিয়েছে এটা হবে ইনশাল্লাহ আপনি শুধু একবার মন থেকে আল্লাহর দিকে ফিরে আসেন আল্লাহ আপনাকে সময় দিবে আল্লাহ আপনাকে রিজিক দিবে আল্লাহ আপনাকে ওস্তাদ দিবে আল্লাহ আপনাকে বন্ধু দিবে আল্লাহ আপনাকে পরিবেশ দিবে আল্লাহ আপনাকে দিন শেখা সহজ করে দিবে হালাল রিজিকের পথ করে দিবেন নেককার স্ত্রী দিবেন নেককার সন্তান দিবেন আল্লাহর পথে কাজ করার ট্র্যাক দিবেন সবই আল্লাহ ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ এইটা ডিপেন্ড করে কার চাওয়া কত প্রগার এর উপর ডিপেন্ড করে যে যত বেশি জোর খাটি আল্লাহর কাছে চাইতে পারবে আল্লাহ বাক তাতে তাকে তত বেশি দিবে ইনশাআল্লাহ খান দিবেন এটা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স করে রাখে ইনশাআল্লাহ আল্লাহ বাক আমাদের সবাইকে পরিপূর্ণ মুসলিম হরত ফিকের আয়াত করুন প্রিয় ভাইরা যেখানে ছিলাম আইয়ামে জাহিলিয়াতে এমন শিখ ছিল এক নাম্বার দুই আইয়ামে জাহিলিয়াতে ঠিক এমনই সুদ ছিল আমাদের সমাজে সুদ আছে না এরকম সুভিত্তিক অর্থনৈতিক সিস্টেম ছিল আইএমএ জাহিলিয়াতের মধ্যে তিন নাম্বার ছিল মাদক আমাদের সমাজে মাদক আছে না মাদকের ছড়াছড়ি নাই এখনকার যুব সমাজের তিনটা বড় প্রবলেম কয়টা তিনটা একটা হচ্ছে পর্নোগ্রাফি একটা কি পর্নোগ্রাফি অলমোস্ট এভরিবডি সবাই পর্নোগ্রাফিতে আসক্ত অলমোস্ট বডি দুই নাম্বার হচ্ছে মাদক এই যে মাদকের সাথে সবাই না হলেও সমাজের একটা বড় অংশের যুব সমাজ কিন্তু আসক্ত হয়ে আছে তিন নম্বর হচ্ছে মিক্সিং মানে নারী পুরুষের অবাধ মেলামেশা এই সমস্যাগুলো যুব সমাজকে গ্রাস করে খাচ্ছে এরপরে আরও কিছু প্রবলেম আছে যেমন বেকারত্ব হতাশা জীবনের উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়ে যাওয়া পারিবারিক চাপ হ্যাঁ মিউজিক তারপরে বন্ধুদের খারাপ বন্ধুদের পাল্লায় পরা সঙ্গদোষ কিশোর গ্যাং এরকম কিছু প্রবলেমস আছে তবে যুবকদের সমস্ত প্রবলেমস সলভ করার জন্য আপনারা অনেক ট্র্যাক দেখাতে পারেন আমি আমার জায়গা থেকে মাত্র দুইটা সলিউশন দিব কয়টা ভাই এই দুইটার উপর আমল করেন চল্লিশ দিন আমল করবেন প্রেসক্রিপশন করছি মাত্র দিন দিন যদি আমল করার পরে যুব সমাজ না হতে পারে তারপরে আমার সাথে যোগাযোগ করেন আমার কথা বলেন যে ভাই আপনার কথা কাজ হয় নাই এটা বলে দেখে না লক্ষ লক্ষ যুবকের জীবন এভাবে চেঞ্জ হয়েছে লক্ষ লক্ষ একটা দুইটা না ইনশাল্লাহ আপনারটাও হবে লক্ষ লক্ষ যুবকের জীবন পরিবর্তন হয়েছে এবং এমন এমন জায়গায় গিয়ে এই কথাগুলো পড়ছে আমিও জানি না কোথায় গিয়ে কথাগুলো পড়ছে যেমন আজকে যে এয়ারে আসছিলাম বাংলাদেশের একটা বড় কোম্পানির একজন এমডি আমারই হয়তো পাশে বসেছিল আমি চিনতে পারি নাই সে আমাকে চিনেছে নামার সময় আমাকে বলছে যে আপনি আমার কার্ডটা রাখেন কোনো একদিন হয়তো আমি আপনার কাজে আসতে পারি তা আমি তার কার্ডটা রেখে দিয়েছি তিনি বলছেন যে আপনার লেকচার শুনে আমি তিনটা কাজ করেছি এক হজ ফরজ হয়েছিল আমার উপরে হজ করেছে দুই আমি বড় একটা সুদি কোম্পানির মধ্যে ছিলাম আমি সুদের সমস্ত সম্পদ দান করে দিয়েছি সুদ তো ছেড়ে দিয়েছি সুদের সমস্ত সম্পদও দান করে দিয়েছি আর তিন নাম্বার নামাজে গাফেল ছিলাম নামাজ ধরেছি তো আমি কিন্তু তাকে চিনিও না এবং তিনি কত বড় কোন কোম্পানির এমডি তাও জানি না এরকম নিঃসন্দেহে এই কথাগুলো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কলিজার মধ্যে আসার করবে ইনশাল্লাহ আমি জাস্ট দুইটা সলিউশন বলবো অনেক বেশি কথা বলবো না প্রিয় যুবক ভাই আপনার সলিউশন এই বেকারত্ব মাদক মেয়ের প্রতি আসক্তি হ্যাঁ হতাশা চাকরি না পাওয়া এই যে ব্যাপারগুলো পারিবারিক চাপ হ্যাঁ তারপরে আপনি মাঝে মাঝে হয়তো একটু এগ্রেসিভলি একটু গুন্ডাগার্দি করছেন এই যে প্রবলেমসগুলা এগুলো সলভ আপনাকে দুটো জিনিস করবে এক আপনি জাস্ট পাঁচটা অক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করব একটা পাঁচ অক্ত মানে পাঁচ অক্তই মানে আপনাকে ফজরে উঠতে হবে এসার নামাজও পড়তে হবে ফজরে উঠতে হলে যদি আপনাকে সারা রাত জেগে থাকতে হয় তাহলে জেগে থাকবেন যদি আর্লি ঘুমাতে হয় তাহলে আর্লি ঘুমাবেন দুইটা সলিউশন মানে এখন তো অনেকেই রাত চলে যায় তিনটা সাড়ে তিনটা চারটা পর্যন্ত জেগে থাকে কারণ এখন তো দিন রাত হয়ে গেছে রাত দিন হয়ে গেছে তাই না এটা ক্ষেত্র বিশেষে জাইজ হতে পারে কিন্তু সবসময় এটা করা যাবে না যেমন রমজান মাস দেখা যায় রাতের বেলা অনেকেই ইবাদত করে করে না একবারে ফজরের নামাজ পড়ে হয়তো জিগিরাজগাতে তেলাওয়াত করে মানুষ ঘুমায় এটা আলাদা বিষয় কিন্তু সারা সারা জীবন তো এই কাজটা করা যাবে না যাবে তো আর্লি ঘুমানোর চেষ্টা করা ভালো যদি না পারেন যদি আপনার রাত জাগতেই হয় তাহলে ফজলের নামাজটা পড়ে অ্যাটলিস্ট ঘুমাবেন ঠিক আছে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে যদি জামাত না পান বাসায় যদি জামাত না পান তাহলে পরবর্তীতে কাউকে নিয়ে জামাত করে নেবেন একবারই পান নাই ঘুমিয়েছিলেন কোনো সফরও ছিলেন বা ইত্যাদি আপনি একা হলেও পড়ে নিবেন নামাজ ছাড়বেন না ওয়াদা করেন আজকে পাঁচ নামাজ কেউ ছাড়বেন না ওয়াদা করেন আল্লাহ বা কবুল করুন বলি আমিন এই নামাজ ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার আল্লাহ পাক নিজে বলেছেন এই নামাজ সমস্ত পাপের কাছ থেকে তোমাকে দূরে রাখবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আর একটা কথা মনে রাখবেন যে এই নবীর শান নিয়ে আমরা আলোচনা করেছি এবং করতে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুমূর্ষ অবস্থায় একদম মুমূর্ষ অবস্থায় উম্মতের জন্য যে নসিহতগুলো করেছেন তার মধ্যে একটা হচ্ছে আসসালাত নামাজের ব্যাপারে যত্নবান হয়েও এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে যত্নবান হও এই দুইটা কথা শেষ ওয়ার্ড মানুষ কি বলতে পারে আপনার বাবা যখন ইন্তেকাল করেছেন হয়তো শেষ কথা বলেছেন তোর মাকে দেখিস ঠিক আছে তোর বোনদেরকে দেখিস বাবা আমার এই বিষয়গুলো আমি ছেড়ে গেলাম তুই দেখিস আচ্ছা আছে না এমন মা অনেকে চলে গেছে মা শেষে বলেছে বাবা ছোট বোনটাকে দেখিস আপনি লাস্ট কথাকে কত বেশি গুরুত্ব দিয়েছেন যাদের পিতা মাতা চলে গেছে এবং শেষ সময় তারা কাছে থাকার সৌভাগ্য ছিল তারা কিন্তু বুঝতে পারে শেষ কথার কত গুরুত্ব গুরুত্ব আছে কি নাই গুরুত্ব আছে কি নাই শেষ কথা মানুষ সবচেয়ে কঠিনভাবে মনে রাখে রাখে না নবী সাল আলী আসাল্লাম আমাদের সবার নেতা আমাদের নবী আমাদের আদর্শ আমাদের সবচেয়ে উসফাতুল হাসানা যাকে যাকে আল্লাহাক এই পুরো রহমাতুল্ল আলামিন হিসেবে সৃষ্টি করেছেন উম্মতের সমস্ত কবিরা গুনাগার মানুষের জন্য সুপারিশ করে আল্লাহর হুকুমে তাদেরকে জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ সবাই যখন নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে তিনি তখন উম্মতকে নিয়ে ব্যস্ত থাকবেন ইনশাআল্লাহ একটা হাদিসে তিনি উম্মদকে ভাইও বলে সম্বোধন করেছেন কার স্বামী যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম হারিস্ত সহি কার স্বামী যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম স্বামীরা বলছেন আমরা কি আপনার ভাই নই নবীজি বলছেন না তোমরা না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমার পরে আসবে তোমাদের পরে আসবে আমাকে না দেখেই ইমান নিয়ে আসবে ইনশাল এখানে কি আপন ভাই বোঝানো হচ্ছে সেটা বোঝানো হচ্ছে না এখানে বোঝানো হচ্ছে কাছের আমার আত্মার সাথে সম্পর্কদের আমাকে না দেখেই তারা আমার প্রতি বিশ্বাস করবে ইনশাল করবে কিনা আমরা কি দেখেছি নবীকে এই মহান ব্যক্তিত্ব জীবনের শেষের দিকে আমাদেরকে নসিহত করেছেন আসসালাত নামাজ ধরে রাখো নামাজ ধরে রাখো সে বল না বসুন ওমা মালিকত এবং তোমাদের অধীনস্থদের ব্যাপারে সতর্ক থাকো অধীনস্থ মানে কি অধীনস্থ মানে কি বলেন দেখি আপনার স্ত্রী আপনার অধীনে থাকে সন্তান সন্ততি অধীনে থাকে থাকে না থাকে কোন কোন ক্ষেত্রে পিতা-মাতাও কি আমাদের অধীনে থাকে না মানে আমরা আমরা আর্ন করতে পারি পিতামাতা আর্ন করতে পারেন উপার্জন করতে পারে না পিতামাতাকে চালাই চালানো চালানো লাগে না আপনাদেরকে অনেক সময় হয় কি না অধীনস্থ মানে আপনার আন্ডারে যে মানুষরা আছে এই মানুষদের ব্যাপারে তাদের হকের ব্যাপারে সতর্ক থাকবে কে বলেছেন এটা আচ্ছা এখান থেকে নামাজের গুরুত্ব বুঝতে পারলাম কি যুব সমাজের সলিউশন এক নম্বর পাঁচ ওক্ত নামাজ জামাতে পড়ার চেষ্টা করবেন আল্লাহ বা তো ফিগানাইট করুন বলি আমি দুই নম্বর দুই নাম্বারটা হচ্ছে আমার সামনে একটা কিতাব আছে কিতাবটার নাম কি সবাই পড়তে জানি ইনশাল্লাহ কারা কারা পড়তে জানেন না অনেস্টলি হাত তোলেন দেখি জানেন না আপনারাই জানেন না আচ্ছা ঠিক আছে বসেন সরমের কিছু নাই যারা জানেন না ওয়াদা করেন যে আগামী রমজান মাসে এই রমজান মাসের মধ্যেই কোরআন তেলাওয়াত করা শিখবো ইনশাল বাঙালি একটা আবেগই জাতি ওই যে বলি ইস্যু পাগল মাঝে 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 ট্রল করে আর মাঝে মাঝে আবেগে ভাসে আমাকে বলেন দেখি আল কোরআনের আলো ঘরে ঘরে জালো এই স্লোগান তুললেই বাংলার জমিনে একদম ইসলাম হয়ে যাবে কখন ইসলাম কায়েম হবে যখন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে কখন যখন প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ থাকবে চাল প্রত্যেক ঘরে ঘরে কি একটা করে হাফেজ আছে তৈরি করার চ্যালেঞ্জ গ্রহণ করতে হবে বাংলার প্রতি ঘরে ঘরে একটা করে হাফেজ তৈরি হবে চাপ এটা করলে কি আপনাকে সরকার বাধা দিবে আপনার নিয়াত করে যদি আপনি সন্তানকে হাফেজ বানান কেউ বাধা দিবে কেউ চাপ দিবে আমরা তো চতুর মুসলিম কেমন চতুর মুসলিম আমরা আমাদের সন্তানদের মধ্যে যারা বেশি ট্যালেন্টেড ওদেরকে দিব আগে জেনারেল লাইনে আর যার একটু মাথা কম তাকে আমরা পাঠাই দিই মাদ্রাসায় পাঠাই দিয়ে ওই যে আবাসীকে রেখে দিই থাকতো এখানে ওকে এখানে পিটাই সোজা করবে আপনাদের কি মনে হয় যে কোরআন সুনার জ্ঞানটা অর্জন করার জন্য মাথায় ঘেলুর দরকার নাই এমনটা মনে হয় কোরআন এবং সুনার জ্ঞান অর্জন করতে সবচেয়ে বেশি প্রজ্ঞা লাগে সবচেয়ে বেশি মাথা কাটাতে হয় সবচেয়ে ট্যালেন্টেড ছেলেটাকে দেয়া লাগতো কোরআন আমরা উল্টা চলি এই কারণে দেখা যায় যে কোরআন সুন্না হাতে নিয়েও আমরা এখন ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সকে ডিল করতে পারছি না আমরা ওয়ার্ল্ডকে চ্যালেঞ্জ করতে পারছি না কেন আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সবাইকে কোরআন শেখার তৌফিক দান করুন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে তখনই যখন ইনশাআল্লাহ হতে আয়লা আপনাদের প্রত্যেকের ঘরে একটা করে কোরআনওয়ালা মানুষ তৈরি হবে ইনশাআল্লাহ পারা যাবে তো ইনশাআল্লাহ নাকি কোরআন শুননা খালি আলেমলা আমাদের চর্চা করেই হবে আপনাদের পড়ারও দরকার নাই জানারও দরকার নাই বোঝারও দরকার নাই এখনটা ব্যাপারটা কেমন কোরআনকে শুধু পাক আলেমদের জন্য পাঠিয়েছেন নাকি শুধু মুসলিমদের জন্য পাঠিয়েছেন না পুরো মানব জাতির জন্যে পুরো মানব জাতির জন্য আল্লাহ কোরআন পাঠিয়েছেন ওয়াদা করা যাবে ইনশাল্লাহ যুব সমাজ ইনশাআল্লাহ আমরা কোরআন তেলাওয়াত তো শিখবই অর্থ বুঝবো ইনশাল্লাহ রাজি ইনশাল্লাহ এই রমজান মাসে আল কোরআন এক খতম দিবেন ইনশাল্লাহ প্রত্যেকদিন এক পাড়া করে তেলাওয়াত করার চেষ্টা করবেন আল্লাহ তৌফিক দান করুন বলিয়া আর যারা আমরা তেলাওয়াত করতে পারি আমরা চেষ্টা করব আলি ফ্লামমিম থেকে একদম মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত অর্থসহ পড়ার জন্য পার্বত ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন বলিয়া আমিন যেটা বলছিলাম আইয়ামে জাহিলিয়াত এই প্রবলেমসগুলো ছিল আপনাকে আমি আস্তে আস্তে এখন মেয়েরাজের দিকে নিয়ে যাচ্ছি আইয়ামে এ জাহিলেদের প্রবলেমস কী বললাম এক নাম্বার কি ছিল ভাই শিরকেট পাপ দুই নম্বর বলেন আমার সাথে রিবা মানে সুদ তিন নাম্বার মাদক যেটা আমাদের সমাজে আছে কি নাই চার নাম্বার হচ্ছে মেয়েদের অবমাননা মেয়ে নারী জাতিকে সেখানে খুব একটা মূল্যায়ন করা হতো না আপনাদের কি মনে হয় এখন খুব মূল্যায়ন করা হয় এখন খুব মূল্যায়ন করা হয় না এখন মূল্যায়ন করা হয় ঠিকই কিন্তু তাদের দেহটাকে কি কিসে মূল্যায়ন করা হয় এই দেহটাকেই মূল্যায়ন করা হয় তাদের অন ডিগনিটি তাদের সম্মানকে মূল্যায়ন করা হচ্ছে না আমরা কত বড় ভণ্ড দেখবেন নারী অধিকারের কথা বলি কিন্তু পতিতালয়গুলোকে বন্ধ করি নাই আমরা যে আমরা যদি সত্যি তাদেরকে ভালোবেসে থাকি তারা যদি আমাদের সমাজের অংশ হয় আমাদেরই কারো মা কারো বোন কারো আত্মীয় হয়ে থাকে তাহলে আমরা কি আমাদের অর্থ দিয়ে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারতাম না কয়জন এই কাজটা করেছে কয়জন এই কাজটা করেছে বা করার হিম্মত দেখাচ্ছে ওদেরকে রেখেও দিবে তাদেরকে ভোগও করবে করে আবার ওদের অধিকারের আন্দোলনও করবে কত বড় ভণ্ড জাতি চিন্তা করবে আমরা একটু নিয়াদ করতে পারি তো আমরা আমাদের অর্থ সম্পদ থেকে আমরা প্রয়োজনে আমাদের পলিটিক্যাল পাওয়ার কাজে লাগিয়ে আমাদের এখানে যারা অনেস্ট মেম্বার চেয়ারম্যান এমপি সাহেব থাকবেন তাদের পলিটিক্যাল পাওয়ারটাকে কাজে লাগিয়ে আমরা আমাদের এলাকাগুলোর মধ্যে সমস্ত অনৈতিক কাজগুলো বন্ধ করে দেবো স্যার এবং ওই আমরা ভালো কোনো কর্মসংস্থানের ব্যবস্থা করে দেবো দেখবেন কোনো দিনও শেষের ছাই পথে পাওয়া হবে না কোনো মেয়ের কি এই কাজ করতে ভালো লাগে আপনার মনে হয় কোনো মেয়ে চায় না যে সম্মান বিক্রি করে খেতে হবে হয়তো পেটের দায়ে বা সামাজিক কন্ধকার জগতে পা বাড়িয়ে দালালের খপ্পরে পড়ে বা এই যে নারী লিপসু কিছু কিছু পুরুষ মানুষের খপ্পরে পরে এই পথে চলে গেছে এরা যদি আমাদের আত্মীয় হতো আমাদের বংশে কেউ হতো আমাদের কারো মা কারো বোন কারো স্ত্রী হতো তাহলে কি আমরা সমাজে মুখ দেখাতে পারতাম ইয়ে সারা বিশ্বে ফাঁসাদ সৃষ্টি করবে সুরা কাহা পরে দেখেন ফিল আর সারা পৃথিবীতে ফাঁসাদ ফেতনা ছড়াই দিবে এরা কি সারা পৃথিবীতে ফেতনা ছড়াই দেয় নাই আমি কিন্তু বলছি না যে এরাই ইয়াজুজ মাজুজ আমি কিন্তু এই কথা বলিনি বলছি ইয়াজুজ মাজুজের চরিত্র এদের মধ্যে পাওয়া যায় বিশ্বের প্রত্যেকটা জায়গায় ফাঁসাদ সৃষ্টি করা দিছে কখন কোন দেশকে কোন দেশের সাথে লাগাই দেওয়া যাবে কার মধ্যে ফিকশন লাগে অস্ত্র বিক্রি করা যাবে হ্যাঁ কোথায় কোন খনি আছে দখল করা যাবে কোথায় কোন মুসলিম আছে ওদেরকে বোম্বিং করা যাবে কোথায় কারাগারে নিয়ে মুসলিমদেরকে টর্চার করা যাবে শান্ত শান্তিপূর্ণ মুসলিম কান্ট্রির মধ্যে কেমন করে জঙ্গি ইস্যু তৈরি করা যায় সারাদিন এই ফিকির করে বেড়া মাথার মধ্যে এখন সব কিছু বাদ দিয়ে এখন শিক্ষাক্ষেত্রেও মাথা ঢুকানোর চেষ্টা করছেন তো এখন দেখেন আমরা কি পশ্চিমাদের দাসত্ব করবো আমাদের সামনে কোরআন শুননা নাই আমরা যদি আমাদের মেধা আমাদের ঐক্য আমাদের সম্পদকে কাজে লাগাতে পারি ওরা আমাদের দাসত্ব করবে ইনশাআল আপনাদের কি মনে হয় এগুলো শুধু স্লোগান দিচ্ছে। বারোশো বারোশো এগারোশো পঞ্চাশ বছর বারোশো বছর এই বিশ্বটাকে মুসলিমরা শাসন করেছে ইতিহাস পরে দেখেন না একটু রসদাল্লামের নব থেকে নিয়ে এই মক্কা বিজয় থেকে নিয়ে প্রায় এগারোশো বারোশো বছর এই বিশ্বটাকে শাসন করেছে মুসলিমরা এই ইতিহাসগুলো মুসলিম যুবকদেরকে কারা শেখাবে কারা বলবে কে মনে করায় দিবে বিগত একশো বছরে আজকে আমাদের এই অবস্থা হয়েছে কেন হয়েছে এই যে বললাম আমরা তাওহিদ থেকে সরে আসছি শূন্য থেকে সরে আসছি আমরা এখন মাদকের পিছনে ছুটছি আমরা নামাজ ছেড়ে দিয়েছি কোরআন ছেড়ে দিয়েছি এই যে দেখেন কতজন মানুষ হাত তুললো যে কোরআন পড়তে পারে না অথচ সাহাবিদের যুগে মনে হয় মশাল নিয়ে একজনকে খুঁজে পাওয়া যাবে কোরআন পড়তে পারে না ওই যে আপনার আন্দালুসের একটা ঘটনা আছে বাদশাহ মেয়ের বিয়ে দিবে এখন সবাইকে বলেছে যে আমি মেয়ের বিয়ে দিব ছেলে খুঁজতেছি এখন আমি চাই যে একজন হাফেজ হাফেজে কোরআন ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দেবো যাদের ঘরে হাফেজে কোরআন ছেলে আছে সবাই রাত্রেবেলা মশাল জ্বালাবো একটা করে মশাল জ্বালিয়ে রাখবে এখন বাচ্চা রাতের বেলা গভীর রাতে এই টাওয়ারের উপর উঠেছে উঠে দেখে তার রাজ্যের প্রতিটা বাসায় মশাল জ্বলছে মানে সবাই কোরআনে হাফেজ পরের দিন শর্ত দিল যে সবাই তো কোরআনে হাফেজ এখন আমি কার সাথে আমার মেয়ের বিয়ে দেবো কোরআনের মুফাসির যারা তার সাথে দেব পরের দিন যখন ওই উনি টাওয়ারে উঠেছেন দেখেন যে সব ঘরে মশাল জ্বলছে এখন সবাই কোরআনে তাফসির করতে যান তারপর দিন আরো কঠিন শর্ত দিয়েছে যে হাদিসের উপর গবেষণা কারা করেছে হাদিস বেত্তা কারা এবার কোরআন হাফেজ তাফসির এবং হাদিস জানে কারা এবার দেখা গেছে অর্ধেক অর্ধেক আলো জ্বলতেছে ঘরের পুরো দেশের অর্ধেক আলো জ্বলতেছে এইভাবে প্রায় আট দশটা ধাপে ধাপে তিনি জামাই সিলেক্ট করেছে জামাই পেতে এত কষ্ট সবাই ভালো মানুষ এর মধ্যে ভালো কোথায় খুঁজে বের করেন তো দেখেন আমরা যে ইসলাম থেকে সরে আসছি এই কারণে আজকে বিগত একশো বছরে আমাদের এই অবস্থা হয়েছে আল্লাবাক আমাকে এবং আপনাদের সবাইকে পাচক নামাজি বানায় দেন দোয়া করি এই নবী সুন্নতের পাবন বানিয়ে দেন পরিপূর্ণ ইসলাম পালনের তৌফিক দান করেন এবং পরিস্থিতি বুঝে ইসলামকে নিয়ে মধ্যম পন্থায় এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন এবং শৈথিল্যতাবাদীও হবেন না চরম পন্থাও যাবেন না এই দুটো পথই খারাপ এগ্রেসিভলি কিছু করে কোনো লাভ নেই আর আপোসে একটা কান্ট্রির মধ্যে রাষ্ট্রের মধ্যে আপোষে মারামারি কাটাকাটি করে কোনো ফায়দা নেই বরং উম্মার ঐক্যটা নষ্ট হয়ে যাবে বরং সবার শুভ কামনা রাখবেন সবাইকে সবার জন্য দোয়া করবেন কারো যদি ভুল হয় সেটাকে গঠনমূলকভাবে মন থেকে মহব্বত নিয়ে ধরায় দেওয়ার চেষ্টা করতে হবে আল্লাহ রবুল্লাহ আলমিন আমাদের সবার মধ্যে ঐক্য দান করুন বলি আমি রকম সমস্যায় জর্জরিত সমাজে ও চারটা আরেকটা প্রবলেম ছিল গোত্রীয় হানাহানি পাঁচটা প্রবলেম হচ্ছে এক শির্ক দুই নম্বর মাদক তিন নম্বর সুদ চার নম্বর মেয়েদের অবমাননা আর পাঁচ নাম্বার হচ্ছে আপনার গোত্রীয় হানাহানি মানে মারামারি কাটাকাটি করতো তারা এই প্রবলেমসগুলো কি এখনকার যুগে নাই এখনকার বিশ্বে নাই আচ্ছা এরকম একটা সমাজে আমাদের নবীকে আল্লাহ নবী করে পাঠালেন বলেন সুফাহ এখন ওই সমাজে থেকেও কি নবীজি পাপের সাথে যুক্ত হয়েছিলেন তিনি এই রকম পাপে নিমজ্জিত সমাজে থেকেও কোনো পাপের সাথে যুক্ত হন নাই এবার নবী সাল আলী হাসাল্লাম প্রথম ওহি প্রাপ্ত হলেন সুরা আলাকের প্রথম পাঁচটা আয়াত আল্লাহ পাক বলছেন এখর আসমের রব্বি খালাক পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন নবীজি ওহি প্রাপ্ত হয়ে বাসায় ফিরে আসলেন বাসায় এসে খাদিজা রাজি আল্লাহ আনহাকে বললেন এই ঘটনা ঘটেছে গুহার মধ্যে ফেরেস্তা একজন এসেছিলেন আমাকে জোরে চিপে ধরেছেন ছেড়ে দিয়েছেন ছেড়ে বলেছেন এক আপনি পড়ুন আমি বলেছি মা এনাবি করি আমি তো পড়তে জানি না আবার চিপে ধরেছে আবার ছেড়ে দিয়েছে বলছে পড়ুন নবীজি বলছেন মা আনাবি করি আমি তো পড়তে জানি না আমাদের নবীজি কিন্তু পড়তে জানতেন না আবারও বলছেন এ করা নবীজি বলছেন মা আনাবি করি আমি তো পড়তে জানি না চতুর্থবার তিনি বলছেন খরা বিস্মের অব্বিকেল্লা দিয়ে খালাক এবার খ মুসলিম হয়েছেন তার চাচাতো কাছে নিয়ে গেছেন তিনি বলেছেন যে হ্যাঁ তোমার কাছে যে এসেছিল তার নাম নামুস মানে ইব্রাহিল আলি ইসাল্লাম তুমি নবত পেয়েছ এখন তোমার এলাকার মানুষ তোমাকে বের করে দিবে নবীজি বলছেন আমার এলাকার মানুষ আমাকে বের করে দেবে আবা মুখরিজুইয়া আবাহ রিজি আহম তারা কি আমাকে বের করে দিবে তখন নবীজিকে বলা হচ্ছে হ্যাঁ এর আগে যার কাছেই এই ওহি এসেছে তাকেই তার কম বের করে দিয়েছে নবীজি দাওয়াতি গাছ করতে থাকলেন প্রথম তিন বছর গোপন দাওয়াত কয় বছর প্রথম তিন বছর গোপনে দাওয়াত এই তিন বছরে তৈরি হয়েছে আবু সিদ্দিক আপনার উসমান বিন আফান আব্দুর রহমান বিন আউফ তাল্লাহা বিন ওবায়দুল্লাহ জুবাই বিন আওয়াম হ্যাঁ এই যে হারসা বেলাল বেলাল হাবাসি এরকম সাহেব আব্দুল্লাহ বিন জাফর ইবনে আবি তালেব আলি ইবনে আবি আবিব এমন প্রায় চল্লিশ থেকে আশি জন সাহাবি ইসলাম কবুল করেছেন বলেন আলহামদুলিল্লাহ এরপর চতুর্থ বছর থেকে প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো যখনই প্রকাশ্যে দাওয়াত দেওয়া শুরু হলো তখনই নবী সাল আলী আসাল্লামের প্রতি জুলুম নির্যাতন চাপিয়ে দেওয়া হল শারীরিক নির্যাতন মানসিক নির্যাতন অর্থনৈতিকভাবে বয়কট করা হ্যাঁ তারপরে কখনো কখনো এই যে মাথার উপরে উটের নাড়ি চাপিয়ে দেওয়া হয়েছে কখনো তাকে আঘাত করা হয়েছে কখনো কি করা হয়েছে সামাজিকালি বয় মানে সোশ্যালি বয়কট করা হয়েছে কখনো তাকে গালি গালাজ করা হয়েছে আমি দেখেছি তাকে ইন টোটাল প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে আমাদের নভিজিকে যার সামনেও কোনো গোনা নাই পিছনেও কোনো গোনা নাই এই ব্যক্তিকে জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে মানুষ তাকে বলেছে ক্যার মিথ্যাবাদী মহামিথ্যাবাদী সাহের জাদুকর ফারেকুল জামা ঐক্য বিনষ্টকারী হ্যাঁ মাজনুন পাগল জিনগ্রস্ত ইত্যাদি মানুষটাকে তাকে এসব কথা বলেছে আমাদের নবীজিকে মানুষ কথা বলেছে এখন আমাদের সমাজে একটা প্রচলন ঘটেছে সে খারাপ না হলে কি মানুষ এমনি এমনি খারাপ বলে এরকম আছে না খারাপ না হলে কি এমনি জুনুম আসে এরকম বিশ্বাস আমাদের মধ্যে আছে আমাদের নবীজিকে হকের উপর থাকার পরেও জীবনে প্রায় পনেরো থেকে ষোলোটা গালি খেতে হয়েছে তারপরে আমি স্টাডি করে দেখেছি তাকে জীবনে প্রায় ১৪ থেকে পনেরো বার মানুষ হত্যা করার চেষ্টা করেছে কতবার চোদ্দ থেকে পনেরো বার এমনকি মক্কা বিজয়ের দিন যখন তিনি কাবাঘর তা অফ করছিলেন ওই সময় একজন ব্যক্তি ভিতরে ছুরি নিয়ে এসে তাকে মারার চেষ্টা করেছিল কি বলবেন এখন নবী আলী ভাসাল্লামের চেয়ে ভদ্র কোনো মানুষ আছে নম্র হিতাকাঙ্ক্ষী কোনো মানুষ আছে উত্তম চরিত্র কেউ আছে তাহলে তার জীবনে এমন কেন হয় উত্তর যখন আপনি পরিপূর্ণ হকের উপর থাকবেন তখন আপনাকে চতুর্দিক থেকে বাধা পেতে হবে আপনার পরিবার থেকে বাধা আসবে আপনার বন্ধু মহল থেকে বাধা আসবে আপনার কোন কোন সময় দেখা যাবে স্ত্রী শত্রু হয়ে যাচ্ছে সন্তান শত্রু হয়ে যাচ্ছে হ্যাঁ সমাজে আপনি চলতে যাচ্ছেন সমাজের মানুষ আপনাকে সেভাবে গ্রহণ করছে না আপনি আনসোশাল হয়ে যাচ্ছেন অনেক সমস্যা হতে পারে তবে এরপরেও কি হক ছেড়ে দেওয়া যাবে আল্লাবাক সবাইকে হকের উপর থাকার তৌফিক দান করুন এখন এইভাবে চলতে চলতে এক পর্যায়ে নির্যাতনের মাত্রা এত বেশি হলো যে সাহাবিরা নবীর কাছে এসে বলছেন ইয়া রসল তাদের প্রতি বদয়া করেন বদোয়া করেন যাতে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেয় তখন নবীজি বলছেন দেখো তোমরা খুব তাড়াহুড়া করছো আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি পাক এই দিন ইসলামকে মশরেখ মাগরে পর্যন্ত পৌঁছে দেবেন এমনকি একটা কাঁচা ঘর একটা পাকা ঘর বাদ থাকবে না যেখানে আল্লাহ পাক ইলাহা ই কালিমা ঢুকিয়ে দিবেন না কিন্তু তোমরা খুব তাড়াহুড়া করছো তখন তিনি সাহাবিদেরকে বললেন তোমরা আবিসিনিয়ায় হিজরত করো কোন জায়গা ভাই আবিসিনিয়া কোন দিকে এখন এই যে ইথিওপিয়া নাম শুনে ইথিওপিয়া ইরিত্রিয়া নাম শুনেছেন এই জায়গা ছিল আগে আবিসিনিয়া সেখানে একজন বাচ্চা ছিলেন তার নাম বাচ্চা নাজাসি কি নাম বাচ্চা নজাসি এবং তিনি কিন্তু খ্রিস্টান ছিলেন এই সমকামীদের মতো খ্রিস্টান ছিলেন না যারা ঈসা আলী ইসলামকে আল্লাহর সন্তান বলে এই রকম খ্রিস্টান ছিলেন না তিনি একজন সৎ খ্রিস্টান ছিলেন নবীজি নিজে বলেছেন যে বাচ্চা নাজাসির দরবারে তোমরা যাও সেখানে কোনো মানুষ জুলুমের শিকার হয় না নবী স্টেটমেন্ট দিচ্ছেন তার সম্পর্কে এমন কি এই ব্যক্তি যখন মারা গেছেন তখন আমাদের নবী তার গায়েবানা জানাজান নামাজও পড়িয়েছেন স্যার চিন্তা করতে পারেন ওইখানে জাফর আনহু সাহাবিদেরকে নিয়ে হিজরত করেছেন এবং তারা সেখানে থাকতে লাগলেন তাদের কোনো ক্ষতি হয়নি এরপর নবী গিয়েছেন কোথায় তায়েফ তিনজন বড় বড় গোত্র নেতা ছিল কয়জন ভাই এগুলো শিখে নেন ক্লাসের মতো এক একজনের নাম ছিল আব্দ ইয়ালাইল কি নাম ইয়ালাইল একজন আবদে মাসউদ আর একজনের নাম হচ্ছে হাবিব বিন আমর এই তিনজন বড় বড় গোত্র নেতা ছিল থাকে না কমিটির নেতা বড় বড় এরকম তিনটা নেতা এরা যদি ইসলাম কবুল করতো তাহলে তায়েববাসী সবার সাপোর্ট নবীজি পেতেন সবার সাপোর্ট নবীজি পেতেন কিন্তু এই তিনজনের কেউই ইসলাম কবুল করে নাই বরং তায়েববাসীদের মধ্যে ছোট ছোট যুবকদেরকে লেলিয়ে দেওয়া হয়েছে নবীজিকে মারার জন্য জন্যে তারা নির্মমভাবে আমাদের নবীকে আঘাত করেছে পাথর দিয়ে আঘাত করেছে এবং দাড়ি মাথা ফেটে এই দিক দিয়ে রক্ত পড়তে পড়তে পায়ের জুতা পর্যন্ত আটকে গিয়েছিল আমাদের নবী ইসলাম এমনি এমনি আসে নাই আমরা তো ফ্রি ফ্রি ইসলাম পেয়েছি বুঝতে পারি না ইসলাম কেমনি আসছে যদি বুঝতাম সাহাবিরা তো দেখেছেন ইসলাম কিভাবে এসেছে এই কারণে জীবন দিয়ে দিলাম ইসলাম থেকে সরতেন না আমরা তো আসলে বুঝতে পারছি না ইসলাম কত কষ্ট করে এখানে আসছে এবার নবী সালিফাল্লাম একটা আঙ্গুর বাগানে বসে একটা একটা দোয়া করেছিলেন আল্লাহর কাছে এটাকে মজলুমের দোয়া বলা হয় ওই সময় জিবরাইল আলি ইসাল্লাম এবং পাহাড় পর্বতের ফেরেস্তা এসেছিলেন এসে বলেছিলেন ইয়া আল্লাহ খালি একবার বলেন তাহলে এই তায়েবাসীকে দুই পাহাড়ের মাঝখানে ফেলে পিষে দিব একেবারে নবীজি বলছেন বল আরজু বরং আমি আশা করি বরং আমি এটা আশা করি তাদের কমেন থেকে এমন সম্প্রদায় নিয়ে আসুক আল্লাহ যারা আল্লাহর ইবাদত করবে বলে আবিহি সেই আয় এবং তারা আল্লাহর সাথে কাউকে শরিক করবে না আমাদের নবী বদ্ধ না করে উল্টা দোয়া করলেন এই তায়েফে এখন আপনারা গিয়ে ঘুরে আসছেন না অনেকে গেছেন হজ করতে তোমরা করতে ঘুরে আসছেন ওই তায়েফ ছিল ওই জায়গা এই তায়ের প্রথমে ইসলাম খবর করে নাই এরপরে নবী আলাইহি ওয়াসাল্লাম কোন রকমে মক্কা এসেছে আসার পরে তার যে দুজন আশ্রয়স্থল কয়জন ভাই একজন হচ্ছে চাচা আবু তালেব নাম মনে আছে সবাই নবীজির এগেনস্টে চলে আবু তালেব তাকে প্রোটেক্ট করেন মনে করেন যে আমাদের এলাকায় একজন এমপি সাহেব আছেন বা মেম্বার বা চেয়ারম্যান সাহেব আছেন যিনি সবাই ইসলামের বিরোধী হলেও তিনি ইসলামের পক্ষের মানুষ তখন ইসলামপন্থীরা সুবিধা পাবে না একটু হলেও সুবিধা পাবে কি না একটু সাপোর্ট পাবে কি না চাচা আবু তোলেব ছিলেন এমন মানুষ সমাজের সবাই রসুল সাল্লাহ আলী হাসাল্লামকে ভালো বলছে আবু জেহেল আবুল হা বদবা সাহেবা এরা সবাই ভালো বলছে খারাপ বলছে এবং তার বিরুদ্ধে চক্রান্ত করছে কিন্তু আবু তোলেব তাকে সাহায্য করছে এই আবু তোলেব ইন্তেকাল করলেন ইন্নালিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজি ঠিক আবু তোলেব ইন্তেকাল করার তিন দিন বা সাত দিনের মধ্যেই নবী সাল্লাহ আলী হাসাল্লাম প্রিয়তম স্ত্রী ওই যে খাদিজা রদি আল্লাহ আনহা যিনি তার ভালোবাসা যার প্রেম যার মমতা যার স্নেহ সম্পদ সব দিয়ে নবী সাল আলীকে সাপোর্ট দিয়েছেন উনিও ইন্তেকাল করলেন ইন্ডালিল্লা বা ইন্ডা মাত্র তিন দিন বা সাত দিনের ব্যবধানে চিন্তা করেন তো সিচুয়েশনটা কেমন হতে পারে কেমন লাগতে পারে তখন একে তো সামাজিক চাপ অর্থনৈতিক চাপ এই কাফের মশ্রিকদের চাপ তার মধ্যে মক্কায় কোনো রকম আসলাম তায়েফ থেকে কেবল আসা হয়েছে আসার পরেই এই ঘটনাগুলো ঘটে গেল প্রিয়তমে স্ত্রীও চলে গেলেন আবু তলেবও চলে গেল আমাদের মতো কোনো যুবক হলো তা আত্মহত্যা করে ফেলতো এই যুব সমাজ এইটটি না পাইলে ম্যাথে আত্মহত্যা করে তোমরা শিখো নবী সাল্লাহ আলী আসালামের মানসিক ক্ষমতা কত বেশি ছিল তার মানসিক স্ট্রেংথ কত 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 ডেপ ছিল তার মাথার মধ্যে মানসিক ক্ষমতা কত বেশি ছিল তিনি চ্যালেঞ্জ ফেস করতে পারতেন শক্ত মানুষ ছিলেন হাতটা ছিল নরম তুলতুলা নবীজির হাত ছিল নরম তুলতুলা একদম নরম সাহাবিরা বলেছেন মোসাফা করলে মনে হতো একদম রেশমের মতো তুল তোলা নরম হাত কিন্তু সেই হাতে যখন তিনি তরওয়াল ধরতেন শক্ত হয়ে যেত কথা বুঝতে পারছেন না নরম হাতের অধিকারী কিন্তু ভিতরের কল বিমান একদম চট্টানের মতো পাহাড়ের মতো শক্ত মানসিক ক্ষমতা পাহাড়ের মতো শক্ত প্রথম কথা পাঁচ নামাজ হাদিয়া এসেছে ছাড়ব কি ইনশাল্লাহ আল্লাহবাক সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক এনায়াত করুন বলি আমিন দুই নম্বর সুরা বাকারার যে শেষের আয়াতগুলো সেগুলো আমল করবো তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিকের আয়াত করুন বলি আমিন তৃতীয়ত হচ্ছে শিরকের পাপে লিপ্ত না হলেই জান্নাতে যাব ইনশাল্লাহ শিরকের পাপে লিপ্ত হবেন কখনো পাক শিরিক কি কেন বোঝার তৌফিক দান করুন মুক্ত আমল করা তৌফিক দান করুন যে শাস্তিগুলো দেখে এসেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মা বোনদেরকে কি বেপরদায় রাখবো রেভলিউশনে ধোকায় পড়বো আমরা কি জান্নাতে যাওয়ার জন্য একটু কষ্ট করতে পারবো না ইনশাল্লাহ আর জাহান্নাম নাম ঘেরা আছে প্রবৃত্তি দিয়ে প্রবৃত্তির দাসত্ব করব সুদ কি খাব আমরা কি এতিমের মাল ভক্ষণ করব জেনার পাপে লিপ্ত হব আমরা কি সুদের পাপে লিপ্ত হব আমরা কি মৃত ভাইয়ের গোস্ত খাওয়ার পাপ আমরা কি এমন বক্তা হব যে কথা বলে কিন্তু আমল করে না আমরা কি দায়িত্ব পালন করতে পারি না এমন দায়িত্ব ঘাড়ে নিব